আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এত সুন্দর জায়গায় ঘুরতে আসছি, এখানে ভিডিও না করে থাকতে পারলাম না। খুব সুন্দর একটা জায়গায় ঘুরতে এসে হঠাৎ করে এখানে একটা ছোট বাচ্চা পাওয়া গেছে, কিন্তু তার গার্ডিয়ান কেউ নাই। ছোট বাচ্চাটা কান্না করতেছিল। অন্য আরেকজন বাচ্চাটাকে দাঁড় করিয়ে জিজ্ঞাসা করতেছিল, তোমার বাবা মা কোথায়? সে বাচ্চাটা দাঁড়িয়ে আছে, তার চোখের পানি পড়তেছিল। এই যে আমার পিছনে একটা সুন্দর মানে ঝুলন্ত ব্রিজের মতো, এই ঝুলন্ত ব্রিজটা দেখে আমার সিলেট জাফলংয়ের কথা মনে পড়ে গেল। ওখানেও একটা ঝুলন্ত ব্রিজ আছে। তো আমাদের গাইবান্ধা জেলায় এত সুন্দর একটা লোকেশন, এত সুন্দর একটা জায়গা, আমার খুব সুন্দর লেগেছে এই জায়গাটাতে এসে। মন খারাপ থাকলে আমি মাঝে মাঝে এখানে যাই। এই জায়গাটা অনেক সুন্দর। ওই পিছনে পুকুরের উপরে রিসোর্টগুলো দেখা যাচ্ছে। এখানে বিভিন্ন মানে ভিআইপি মানে রুম, মানে এখানে থাকার জায়গা আছে। অনেক সুন্দর একটা জায়গা এবং এখানে আরও সুন্দর সুন্দর জায়গা আছে ভিতরে, আমি পর্যায়ক্রমে আপনাদেরকে দেখাবো। এত সুন্দর একটা জায়গায় এসে ভিডিও না করে আসলে কেউ থাকতে পারবে না, আমার ধারণা। আমিও ঠিক তাই, ভিডিও না করে আমিও থাকতে পারলাম না। এখানে যারা ঘুরতে আসে সুন্দর বসার জায়গা আছে, নিরিবিলি। কেউ যদি আবাসী মানে এখানে রাত্রি যাপন বা থাকতে চায় সে ব্যবস্থাও আছে। খুব সুন্দর একটা জায়গা। আমি কিন্তু এটা কোনো প্রমোশন ভিডিও না, আমার শখ হয়েছে তাই ভিডিও করতেছি, আমার ইচ্ছা হয়েছে তাই, এতটুকুই। কারণ সুন্দর জায়গা দেখলেই মানুষ ভিডিও করে, সেলফি তোলে, এটা স্বাভাবিক। আমিও একটু ভিডিও করলাম মানে স্মৃতি রাখার জন্য। অনেকেই বলবেন যে আমি ফেসবুক থেকে হয়তো টাকা পাই না। আমি ফেসবুক থেকে কোনো টাকা পাই না, জাস্ট এখানে আমি একটা স্মৃতিটাকে ধরে রাখার জন্য ভিডিও করে আমার ফেসবুক প্রোফাইলে আমি দিয়ে রাখি। দেখেন জায়গাটার ব্যাকগ্রাউন্ড কত সুন্দর। মন খারাপ থাকলে এখানে আসবেন, এসে আসলে সময় কাটাবেন, দেখবেন ভালো লাগবে। ন্যাচারাল একটা পরিবেশ। ওই যে যে বাচ্চাটা কথা আগে বলেছিলাম, সেই বাচ্চাটা ওখানে কান্না করতেছিল, ওনার বাবা মাকে পাচ্ছিল না। পরে ওখানকার স্টাফকে ডেকে বলা হয়েছে, পরে ওখানকার খোঁজ পেয়েছে। পরে আবার এটা হচ্ছে আমি যেখানে আছি, এটা হচ্ছে গাইবান্ধা সরকারি কলেজ থেকে সামনের দিকে SKS in resort. আসলে অনেকে চিনেন, বাট যারা চিনেন না জায়গাটা অনেক সুন্দর। আমাদের গাইবান্ধা জেলার যারা আছে অবশ্যই চিনবে জায়গাটা। একমাত্র সুন্দর জায়গা যেখানে গেলে মনে হবে ব্যাকগ্রাউন্ড দেখে যে মনে হয় বিদেশে এসেছি। জায়গাটা অনেক সুন্দর। আমি আস্তে আস্তে আপনাদেরকে আরও কিছু দেখাবো, বাট একটি ভিডিওতে এই রিসোর্টের সব কিছু দেখানো সম্ভব না। আমি পরের ভিডিওতে অবশ্যই আরও অনেক কিছু জানাবো আপনাদের। ওই যে পিছনে বসে আছে, এখানে বসে থাকার মতো একটা জায়গা, অনেক সুন্দর একটা জায়গা। আমার পিছনে মানে ব্যাকগ্রাউন্ড দেখলে মন ভালো হয়ে যায়, এত সুন্দর জায়গা, মন ভালো হওয়ার মতো একটা জায়গা। ব্যাকগ্রাউন্ডটা দেখেন ভাই, মাথা খারাপ করে দেবে। ন্যাচারাল গাছপালা দিয়ে যে এত সুন্দর জায়গা, মানে সুন্দর পরিবেশ তৈরি করা যায়, আসলে বলা চলে যে SKS রিসোর্টের মালিক।